আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিও থেকে আপনারা গ্রামীণ সিমে আপনারা কিন্তু 5% ডিসকাউন্টে আপনারা কিন্তু ব্যালেন্স নিতে পারবেন। কীভাবে নেবেন সেটা আমি সব কিছু দেখাই দেবো। তো আপনার যদি গ্রামীণ সিম থাকে তাহলে আপনি গ্রামীণ সিম অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে আপনাকে ওপেন করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাদের সামনে একটু নিচে স্ক্রল করবেন, তো আমি দেখাচ্ছি। তো স্ক্রল করার পরে একটা লেখা আসবে।
তো আপনার সামনে মাইজিপি অ্যাপসটা নিচ থেকে একটু স্ক্রল করলে আপনি কিন্তু এইরকম একটা দেখতে পাবেন যে লেখা রয়েছে যে নিজ নম্বরে 500 টাকা অথবা তার বেশি রিচার্জ করলে 5% ক্যাশব্যাক, আর গ্রাহক প্রতি রিচার্জে সর্বোচ্চ 1000 টাকা ক্যাশব্যাক পাবেন। তো এখন এটা পেতে হলে আপনাকে নিজ নাম্বার মানে মাইজিপি অ্যাপস থেকে ঢুকে আপনি নিজ নাম্বার থেকে ধরেন পেমেন্ট করে দিলেন, পেমেন্ট করে দেওয়ার পর আপনাকে কিন্তু সাথে সাথে কিন্তু 5% দিয়ে দেবে। আর বিকাশে হলে কেটে আপনার পরবর্তীতে দিয়ে দেবে। তো নগদেও মনে হয় নগদে হচ্ছে একবারে 5% আর রিচার্জ দিলেন 500 টাকা, 500 টাকা রিচার্জ দিলে আপনার 25 টাকা হয়, তাহলে 475 টাকা কেটে নিয়ে আপনার মাইজিপি অ্যাপস বা ব্যালেন্স আপনার কিন্তু যোগ করে দেওয়া হবে। তো প্রসেসটা কীরকম সেটা আমি একটু দেখাই দিচ্ছি। তো আমি এটা নেব যে 125 টাকা রিচার্জ 12 টাকা। তো এর উপর চাপ দেওয়ার পর নাম্বার আসবে, নাম্বার দেওয়ার পর রিচার্জ অ্যামাউন্ট আসবে, ওখানে চাপ দিতে হবে। তাই আমি এর উপর চাপ দিচ্ছি, দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে, এরকম আছে। আপনারা কিন্তু যদি 500 টাকার উপর রিচার্জ দিতে চান তাহলে এখানে কিন্তু 500 টাকা লিখে দিতে হবে, মানে ওর উপরে একটা ট্যাপ দিয়ে এরকম একটা আসার পরে নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখাচ্ছি, দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি যেহেতু আমার কাছে একটা অফার দিচ্ছে যে এনজয় your 12 টাকা ক্যাশব্যাক, তো 12 টাকা ক্যাশব্যাক নিচ্ছি। আপনি কিন্তু 500 টাকা রিচার্জ দিলে তার বেশি রিচার্জ দিলে আপনাকে কিন্তু মানে এরকম যদি ক্যাশব্যাক লেখা ওঠে তাহলে কিন্তু আপনি রিচার্জ দিবেন। আর নিচের দিকে একটু খেয়াল করে দেখবেন যে নিচের দিকে কিন্তু একটু লেখা রয়েছে। তো লেখাটা যদি থাকে তাহলে আপনারা কিন্তু রিচার্জটা দিবেন, না হলে আপনারা কিন্তু রিচার্জটা সহজে দিবেন না। দেখুন আমি ক্যাশব্যাক এই ক্যাশব্যাক your হচ্ছে 12 টাকা, তো টোটাল পেমেন্ট আমাকে 125 টাকা করতে হবে। তো আমাকে কিছুক্ষণ পরে আমার বিকাশে কিন্তু দিয়ে দিবে।
12 টাকা। তো আপনারা যদি রিচার্জ করেন আর রকেটে, সরি, যদি রকেটে করি তাহলে আপনাকে কেটে নিয়ে দেবে। তো আমি দেখাচ্ছি যে কীরকম দেখায়। তো এখানে দেখতে পাচ্ছি যে রকেটে কিন্তু পেমেন্ট করলে আপনাকে কেটে দিচ্ছে, আর নগদে সেম কাহিনী করতেছে। উপায়ে যদি পেমেন্ট করেন তাহলে আপনাকে কিন্তু 113 টাকা করতে হবে। আর যেহেতু বিকাশে কিন্তু আমাকে 125 টাকা করতে হবে, পরবর্তীতে আমাকে ব্যাক দেবে। আর আপনারা যদি 500 টাকার উপর রিচার্জ দেন তাহলে আপনাদের কাছ থেকে যদি বিকাশ আর নগদ করেন তাহলে আপনাকে 500 টাকা কেটে নেবে। পরবর্তীতে আপনার যে ওয়ালেট বা বিকাশ বা নগদের যেটাতে করতে চাচ্ছেন ওটাতে কিন্তু ক্যাশব্যাক হিসেবে চলে যাবে। তো আমি এবার হচ্ছে কন্টিনিউ টু ট্যাপ 125 টাকা এরপর চাপ দেবো। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখাচ্ছি। আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, তো I agree এখানে চাপ দেবেন, তো চাপ দিলে হয়ে যাবে। তো আমি চাপ দিচ্ছি, দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর আপনারা যেভাবে কি পেমেন্ট করেন ওইভাবে পেমেন্ট করতে হবে। তো আমি আমার পেমেন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমি তারপরে ভেরিফিকেশন কোডটা দিয়ে দেবো, তারপর পিন নাম্বারটা আমি আমারটা দিয়ে দেবো। তো আমার বিকাশ নাম্বারটা কনফার্ম করে পিন কোডটা দিয়ে আপনাদের সামনে আবার আসতেছি। তো এখানে আসার পর আমাদের পিন নাম্বারটা দিয়ে দেবো। পিন নাম্বারটা দেওয়ার পর তো আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে আমাদের কিন্তু 1 মিনিটের মধ্যে চলে আসে রিচার্জটা। তো রিচার্জটা চলে আসবে। তো সবাই যদি 5% বেশি ব্যালেন্স নিতে চান তাহলে কিন্তু আপনাদের এভাবে নিতে হবে আপনাদেরকে সবাইকে।
এখানে কিন্তু মানে 500 টাকা রিচার্জ দেখাচ্ছি, তো এখানে কিন্তু আমাকে 500 টাকা মানে ক্যাশব্যাক হচ্ছে 25 টাকা, টোটাল আমাকে 500 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে 5% কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, আর অন্য এটা কিন্তু ট্রাস্ট 100% কিন্তু আপনাকে দিয়ে দিবে। আর অনেকে দেখা যায় যে ইউটিউব থেকে নিয়ে দেয় কী সিস্টেমে, তো সেটা কিন্তু আপনাকে হিসাব আলাদা, কিন্তু এটা আপনি কিন্তু নিজে নিজেই কিন্তু 5% কিন্তু ব্যালেন্স নিয়ে নিতে পারতেছেন। তো যারা এখনও নেন নাই তারা অতি তাড়াতাড়ি 5% ব্যালেন্স সহ করে আপনি আপনার রিচার্জটা সংগ্রহ করুন। তো যারা গিফট প্যাক, তারপর ফ্যামিলি প্যাক বা এসব যদি অফার যদি সেল করে থাকেন, তো তারা কিন্তু 5% ব্যালেন্স নিয়ে কাস্টমারকে কিন্তু সেল করতে পারেন। সেক্ষেত্রে আপনি 25% থাকলে আর কিছুটা ওখান থেকে লাভ থাকলো। তো স্টকে রেখে দেন বা অনেক টাইমে আপনি টাকা ট্রান্সফার করে কিন্তু আপনি এরকম করতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই পর্যন্ত ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।